বাড়িতে সুখচাঁদ ভাইয়ের বাড়িতে এসেছি আজকে। সুখচাঁদ ভাই পায়রা জাম বিক্রি করে আসলো এখনই, তো পায়রা কিছু দেখাবে আপনাদেরকে, দেখবেন।
আচ্ছা,
এই সুখচাঁদ ভাই দুটো পায়রা নিয়ে আয়, ভালো ভালো।
এই সে
এই পায়রাটা এসছে, এই পায়রাটা এসছে, এই পায়রাটা এসছে। যাক যাক যাক,
এই যাক, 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 কি বড় জায়গা শুকো।
ওই খেলা মারছে দেখা যাস,
এইরূপ বসেছিল, কে বলো না, এইরূপ বসেছিল,
কোথায় বসছিল?
ও তো চালটায়
ঘোরাঘুরি করছিল,
এই চালে বসেছিল, কি বলছিলাম চটাকে।
হুম,
হ্যাঁ এইটা এইটা।
না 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 না,
পাড় পাড় হচ্ছে এটা।
ও মা গো,
সাইকেল কিছু বল বল বল, এইকিতে বেলে যাবে।
হ্যাঁ এবারে ভিডিও বানাতে থাকতেই পারছি না।
যে দাম কোনো দিতে খেলা মারছি কে?
ওটা আমাদের কালকে যদি নামে কি বলছি, দেখ ইটারলে বাচ্চা ল্যান্ডিং করবে।
ওই দিকে উঠছে পায়রাটা,
ওইটা ঘুরিয়ে দিলে আবার।
এই এই ও আজকাল কোথায় গেছে?
ওয়াত কাকার খাঁচা। সুখচাঁদ ভাই পায়রা নিয়ে আসছে কটা, দেখুন পায়রাটাকে নামাবে। ওই দিকে উঠছে।
ও এইরূপ বসেছিল, আল্লাহ কি রে, ওই চালে চালে বসছিল।
কোন চালে?
এই ডানা ছেড়ে দি, ও তো চালটায়।
কোন চালে?
একটা পায়রা এসছে, সেটাকে নামানো হচ্ছে। দেখুন পায়রাগুলো।
চাল তুই ধরে না লাগে কোন চলে?
আর এখানে সব খাদ ছাদে প্রচুর পায়রা, পায়রাগুলো ছাড়া হয়েছে। দেখুন কালারগুলো দেখুন।
আমি তো দেখিনি। হ্যাঁ তুই বলছিলি ঠিক আছে, আমি কেন এ দেখ আবার চলে এলো, ও তো চলে এলো।
এই ট্যাডি পায়রা, এই যে পায়রাটা।
ঠিক আছে ভাই ভাই চল খেলা মারছি। ওই নাচ খেলা দুটো, নাচ খেলা দুটো, নাচ খেলা দুটো।
নড়া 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 নড়া।
এই ও একটা কবুতর ও দা শুকো দা কালচিগুলা ওইখানে করে ও ওই পাশে উঠছি। কিসের বাচ্চা ওটা?
কই তুই বললি রামপুরের বাচ্চা হয়েছে, কই দেখা।
একটা বলা তাই তা রামপুরি না তো তোর মাইক নিয়ে আমি মিথ্যা কথা বললাম তা কি
বন্ধুরা রামপুরের বাচ্চা দেখানো হচ্ছে, দেখুন। এই দেখুন রামপুরের বাচ্চা হয়েছে দুটো, একটা হয়েছে এটা,
এটা কি
এই দুটো রামপুরের বাচ্চা।
ডেনা ঝোলা?
ওর বাপের মতো।
আর ওর বাবার মতনই হয়েছে রামপুরের বাচ্চা দুটোই একদম। মেয়ে যে রামপুরিটা বাজি মারতো সেই রামপুরের বাচ্চা এই দুটোই।
হ্যাঁ নামুক নামুক না নামুক আবার।
দুটো ডিম পেড়ে বনগোলা তাই দিয়েছিল, দিয়ে মদ্দাটাকে বেড়ালে মেরে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে কালদমটা উঠে পড়েছে দেখুন ওপরে, সুকিত ভাইয়ের পায়রা।
আবার ডিম পেরিয়েছে এই।
হ্যাঁ আলমিন কত তুলেছে এগুলো।
ওই জাল এদের কাকা খুব একটা বাচ্চা আছে ছোট, এটা খোয়া আছে। তুই খইয়েছি কি জানো?
এই দেখছিলাম আপনি ভাই বাড়ি মাথা নিয়ে
দেখুন বাচ্চা দেখাচ্ছি, খাইয়েছে।
খইয়েছে, খইয়েছে। হুম, আর কত লাগবে?
আর 10-12 দিন হলেই একদম নামতে শিখে যাবে। বনগুলো তাই দেওয়া, তাই তো?
হ্যাঁ,
এই যে বনগুলো তাওয়া এখানে, বনগুলা পায়রা, গোয়াল পায়রা থাকে এখানে।
কোনো পাই।
ওই যে সব ওখানে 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 আছে দেখুন, এই যে
এটা কি? ও কি
নারকেল গাছে বসে আছে সব বনগুলোগুলো।
আর কবিতাটা আমি বললাম ওইটা বসে আছে, আমি বলছি চালে বসেছে,
আমাকে বললাম ধরতাম সেই
হুম,
কি কি ও বিশ্বাস করে না আমার। এই কালচিরা করে কয় বলছে কালচি একটা বসে।
আমাকে ভালো করে কথা বলছে,
ও আমি চলে গেছি।
আমি ভালো করে বললাম ধরতাম।
কমে গেল দিয়ে।
ওই দেখ তো সেই বড় ঢোল ছেড়ে আমরা বসছিল ওই গাছ
হ্যাঁ কয়
আজাই সেই পায়রাটা পেয়ে যায়,
ওরা এটা পায়ে দেখতে পারি।
কয়
ওই যে আজাই ভাই পায়রাগুলো ছেড়ে দিল এখন।
এ কয় কয় আমি দেখি না
এটা ছিল এই গাছের ওপরে আছে বুঝলে,
এমন বাইরের কবি তো ওই আমার মনে হচ্ছে ওই ওরা দেখিয়েছে, ওরা বলেনি।
কবুতরটা দুপুরবেলা ঠিক আছে।
হ্যাঁ বল,
দেখুন পায়রাগুলো,
হাবুলরা এখন কইতে গেল কেলাঙ্কা
পায়রা একটা এসছে, সেই পায়রাটাকে নামানো হচ্ছে, খুঁজছে দেখছে পায়রাগুলো।
সেই বসি বলবো হরাম করে হাফ বল ফাফ বলে চিনতে পারবে না কোনো। হ্যাঁ
বুঝতে পারছে না ভাই।
আমার ভিডিও দেখেন চন্দন ভাই, আব্বাস ভাই, রাহুল ভাই, আকাশ ভাই, তাদেরকে অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য।
এই ক্যারিটা কয়
ওই দেখ দেখা হেলিকপ্টার
আজয় ভাইয়ের চারটে পায়রা উড়িয়ে দিল, দেখা যাক না উড়ে গেল কি জানি,
উড়ি গেল, উড়ি গেল
সাদা পায়রাগুলো। আর এইদিকে কটা পায়রা উড়িয়ে দিয়েছে, এগুলো সব আলমিন ভাইয়ের পায়রা উঠছে।
এই দেখ, এই খেলাতে না কি রে মালটা আমি বুঝতে পারছি না।
খেলা নেই রে, বিদেশি কত খেলা।
আলমিন ভাইয়ের বাড়িতে একদিন যাব ভিডিও বানাতে।
এই এরা চলে এসেছে সে কোথায়? না এটা আমার,
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা ইটটা কি বলতা এখানে আসতে হবে।
না এটা আমার, এটা আমার,
এই যে কালদমটা দেখুন, আপনারা যারা কালদম পায়রা ওড়া দেখতে চান, সুখচাঁদ ভাইয়ের কালদম
না আমার, আমি বিক্রি হয়ে যাচ্ছে।
কত দিয়ে বিক্রি করেছিস?
এই দেখ ভিড়ে মাল, এ দেখ
এই দেখ ঝামেলা বাড়িতে মাথায় হ্যাঁ
হ্যাঁ এই দেখ এসছে।
দেখাই দেখ কি করে।
বসি ফেলতে পারে যা বসি
এত জনা থাকলে বইছে না,
আরে এইদিকে আসুক আগে, তারপর তো সরবে মানুষ।
এটা চলে যায়, এটা চলে যায়।
এই যে পায়রাটা চলে এসছে বন্ধুরা,
তোর এই নামে তুই একটু হুটু পাড়া পড়েছিস তো।
এই যে পায়রাটা চলে এসছে বাড়ির মাথায়। নামা চড় ভাই নামা, তোর এখানেই নামিয়েছিল।
নামবি তো বটে, আমিও জানি।
এ জানো হ্যাঁ
ওইটা আছে।
শুকো ভাই কাজ থেকে বাড়ি এসেই আকাশের দিকে হাঁ করে থাকে সবসময়, পায়রা দেখে পায়রা এসছে কিনা।
এই আরেকটা ওই দেখ একদম পিপি হয়ে
আমার তো
হ্যাঁ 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 হ্যাঁ, চোখেই দেখা যাচ্ছে না কিন্তু। এই অনেক ওপরে উঠছে পায়রা একটা।
এসেছে এসেছে।
ঠিক আছে।
হ্যাঁ ও তো ওইটু বসেছিল, ওইটু বসেছিল।
আমি মাসুদকে বললাম ওদের একটা কমতে ধরে নিয়ে আয়, ও খানসেল গেল না।
বল।
আমাকে বলছে এটা এটা, আমাকে বলবে তো কবি তো বলছে এটা এটা, আঙুল দেখাইছে আমাকে।
ওরা উড়ি গেছে মারা, আমি শুকুর ছাদে এখন, তোর ভাই আর আমি।
সবাই ব্যস্ত পায়রাটা নিয়ে।
ঠিক আছে, আমি বাড়ি যাইছি।
চলে গেলাম না, খেলা মারছি দুম দুম করে।
কুঁদ মারছি না শুকুর।
অত কথার কিসে
কয়
এ ওইটা না, অনেক উপরে উঠছি।
কোনগুলা?
খা, ঠান্ডা খাইতে খা।
কি জানি এখান থেকে দেখা যাচ্ছে না।
সুপারস্টার ভাইপো আইফোন ইউজ করে, এটা আমাদের সুপারস্টার ভাইপো রাজ্জাক ভাইপো, সুপারস্টার ভাইপো আইফোন ইউজ করে।
আমি বাড়ি যাচ্ছি হে, বাড়ি গিয়ে নটায় যাই। সে শুকুর ছাদে।
এই ভাইপোর বাড়িতে আমি পায়রার ভিডিও বানাতে যাই, ভাইপো সামনে আসে না, লজ্জা পাই।
ঠিক আছে।
সুপারস্টার।
আমি খেলা মারা কবিতা নিয়ে আসবি, সব সব খেলা মারা, সব খেলা মারা।
খেলা মারা, খেলা এই ওই খেলা মারা ধন পোষা বাদ দিয়ে লোকের বুকড়ি লোড করা বাদ দিয়ে মারা কটা বিদেশি পায়রা পোষ, দেখার মতো পোষ, লোকে দেখবে।
না না, আমি রাজ সাকিবকে ভাইরাল করবো না, সেই জন্য আমি নিয়ে আসবো।
তাহলে ঝন্টু ভাইয়ের বাড়ি থেকে ওই মালের ডিম নিয়ে আসতে হবে দুটো, নাহলে বাচ্চা নিয়ে আসতে হবে।
হাট থেকে নিয়ে যাবো।
হাটের পায়রা ভালো হবে না।
বসো বাবা, বাড়ি যায় মারা ফোন আসছে।
এই সে যেটা লাত্তি মানুষ একজনের কাছে একটা আছে সাদা, 1000 টাকা নেবে, ফেরত সাদা, দুধের মতো সাদা না,
তাই একদম দুধের মতো সাদা, একটা একটা পাকনাও সাদা নেই। কত নেবে?
1000।
1000 টাকা।
পোঁদে নাতি মারলে যেন পিটায় সেই পায়রা নিতে হবে।
হ্যাঁ, দম দম করে মারবি। এই হচ্ছে চেহারা
এ হ্যাঁ, আমার ফ্যাশাটা কি জানিস সুগো?
মদ্দা না মেদ্দি?
মদ্দা,
তো চ দেখে আসি।
এ সুগো, এ হে সুগো, কোনটি
না কালার নাই। এই যে কবিতা বলছি গেল কালচে।
ফ্যাশাটা কি সুন্দর কালার ছিল, সব পোঁদ বেরিয়ে গেছে।
ওই হয়েছিল, ওই হয়েছিল।
ও ফ্যাসাটা আমারটা না তোরটা?
আমারও ফ্যাশাটা, এ হ্যাঁ, আমার ওই মদ্দাটা।
ওই দেখ গিয়েছে।
আমার ফ্যাসাটা কেন কয়?
দেখুন কালশিরা জোড়া, এই
ও দা
তোর তো কি কালার সুগো?
পায়রাগুলো সব সেল হবে, কাকাকে বিক্রি করে দিয়েছে সুখচাঁদ ভাই।
ঠিক হয়ে যাবে।
সাদা ধবধবে।
তো এই ঘুরে এসছে তোরটা, এটা তোরটা।
এটা ইট দেয়, ও চিনে না আবার কবে
বাড়ি যাই। হ্যাঁ, আমি একটু খেলা দেখি আসি।
এ ও
ভাইপো তুমি পায়রা উড়াও গা যাও, আমি আসছি।
বাড়ি থাকবো, খেলা দেখি।
একটা আরেকটা পায়রা হে,
কয় কয় হ্যাঁ নামা তো।
এ বেরি নসি কালারটা এই স্টাইলে কাজ আছে, শরীর খারাপ না।
দেখুন বন্ধুরা পায়রাগুলো সব পায়রা সেল করা হবে, কালশিরা দুটো সেল করে দেওয়া হবে। এটা আমার বাড়ির বাচ্চা, মাস্টার বিডের, ওই ভাইকে দিয়েছিলাম। যে পায়রাটা এসেছিলো সে পায়রাটা চলে গেছে ওইদিকে।
এ রাজ্জাক,
আমি দেবো
ওই নসি কালারটা নিয়ে যা তাহলে।
নসিরা এটা দিবে মুজা পাপড় দেখার মতো ফ্যাসা।
সরবে সরবে এখনই
হ্যালো
হ্যাঁ।
বোকা 4 ঘন্টা।
বল,
ওই আজয় আজয় আর চলে গেল।
তুই কোথায়?
হ্যাঁ হ্যাঁ তোরা বাচ্চা চলে গেল,
রাস্তায়। কি করবো তোদের বাড়ি গিয়ে?
ওই বাচ্চা চলে গেল বেটা। ওই সাদাটা কার?
চলে আসবে কাকা, পায়রাটা কিন্তু নতুন পায়রা, যাই হোক খুব জোরে জোরে।
এই দিকে ঘুরি গেল।
এটা কিন্তু ম্যাটরাজ পায়রা ভাই।
এ দেখ একটা জাগ পাইছে না।
ওই আলমিনের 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 মুশকিল আমার কাছে বসে।
হ্যাঁ থাক থাক, নামাই নি, বাড়ি চলে যা।
সে মুশকিলটা ধরলে সেটা কার?
এ আমার জাগের ছা, আমি দিয়ালাম,
হ্যাঁ আমি দিয়ে আসলাম, আমার বাড়িতেই বসে,
আমি দিয়াছি। হে জাগের ছা,
কোথাও বসে না।
বাড়ি চলে যাক, বাড়ি চলে।
তো জায়গা ছাড় ওইখানে প্রত্যেকদিন বসে, তাহলে নিয়ে নে পায়রাটা বলি।
দেখ
দেখুন বন্ধুরা পায়রাগুলো,
মুশকিল বসে, এইটাই আমি দিয়ে আসলাম।
বলতে পারতিস দিয়ে দিতে। হ্যাঁ
আজয় উড়ি দে তো ভাই কটা,
নেজ কালো কিন্তু পায়রাটা, কিন্তু ওদের না হলেও এসেছে কিন্তু ভাই।
এই ঝাঁটা উড়ি দে তো, ঝাঁটা উড়ি দে তো, ঝাঁটা উড়ি দে, দে উড়ি দে।
দেখুন বন্ধুরা পায়রাগুলোকে নামানো হচ্ছে।
দাঁড়া ট্যাডিটা উড়িস নে, অন্য একটা দাঁড়া, একটা এ বাইক উড়িছে, বাইক উড়ি গেছে, বাইক উড়ি গেছে, দাঁড়া একটু দাঁড়া, আয় দাঁড়া, হে দাঁড়া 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 দাঁড়া, কোনটা কোনটা উড়িস দেখে, ওটা উড়ি যায়, এটা উড়োক উড়োক উড়োক, এবার তাড়া দেয় উড়োক।
আপনার পায়রা এসছে একটা,
সেই ইরা কয়, হ্যাঁ গলা কালো কোনা কয়
গলা কালো এখানে আছে, এই যে
না, আরেকটা একটা পাইরিটা পাইরিটা কয়।
এই যে এই যে এই যে।
হ্যাঁ ডানে হ্যাঁ আমার সে ট্যাডির ওই আচ্ছা, হ্যাঁ ওদা কই তোর ঘুরে যায়, ওদা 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 কই তোর ঘুরে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বেরিয়ে যায়, আমি বলছি আজাই এটা নামাইতে হবে ভাই।
এ তো চলে এই সাদা তুই লাইবে। হ্যাঁ
এ সাদা কবজিটা এসেছে ভাই, কালদম ওইটা।
এই কালদমটা
এই সাদা পায়রাটা এসেছে, হেভি পায়রা। সাদা পায়রাটা কোথায়? ও জ্বালালেন নাকি?
কি জানো, আমি দিয়ালাম একটা কালদম, সেটা কি বলতে পারছি না, আমি একটা কালদম দিয়ালাম,
হতে পারে। দেখুন বন্ধুরা বালি পায়রাটার কালারটা দেখুন কত সুন্দর,
ভালো লাগে না। আয় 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 আয়, ওদা পায়ে লেগেছে রে, উপায় কি।
কালার হেভি কালার বাচ্চাগুলোর। কাগজিগুলো কাকে বলে, ওহ দুটো বাচ্চার একদম তুল্যমূল্য কালার।
এই একটা স্টার বাচ্চা তো একটা ওর স্টার বাচ্চা আছে।
এই বেড়িটা কা?
একটা বাচ্চা, একটা বাচ্চা,
আমি কি জানি। হ্যাঁ
দুটো বাচ্চা একদম হেভি কালার। কাকা সেল করে দেবো। স্টিল বাচ্চাও আছে।
ওরা কেন তো এইটা দিলি হুটো পাটা করছিল, এই বেড়িটাই কেন তো
এই সুগো, লাল মুশকিটা বিক্রি করবে? এই নসি কালারটা কত দাম?
করবো 500।
500 টাকা বেশি বলিস না, একটু কম করি না। কোথা থেকে কোথা থেকে আসবে সব বন্ধুরা। 300 টাকা হলে দিবি?
এই আমি নেবো, নেবো, আমি নেবো।
300 টাকা দিবি? 300 টাকায়? এই 300 টাকা দিবি?
এটা নমস্কার, নমস্কার। একটা ও জোড়া নিস, আবার কি করবো বল?
হুম।
300। হ্যাঁ গরম কি করছে
কাকা চলে এসছে আবার, পায়রাকে খেতে দিচ্ছে।
মাল করছিল বুঝলি, এরকম পাটটাতে বেড়ায়।
ও কপড়ে আমি জাম বিক্রি করতে এসে দেখছি ওইটা আছে।
কাকা এসে এখন খেতে দিচ্ছে।
কোনটা? একটা গোলাপ পাইরে দিয়ে কি বললাম বুঝতে পারেন।
ও আমার গিরাম এরকম করছে তো, গিরাকম এরকম করছে হাত দিয়ে।
দেখ
ও তো বলবে একটা গোলাপ হয়েছে।
আমার হ্যাঁ ওটা ওটা
দিছে লিখিতে
খেলা মারলে দুম দুম করে খেলা মারছি।
দম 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 করে থামাইছে।
কম গেল।
এই লিগে এই করে লিগে এত খেলা।
এই এটা কিন্তু কালদম বুঝলি,
আরে বেরিটা তো মারছি তো।
এবার এইটা
আরে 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 কি খেলা!
এটা কিন্তু কালদম বুঝলি, এসেছে কিন্তু এই পায়রাটা।
আয় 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 আয়।
এই এইটা নাই তো। থাক থাক, নড়ে থাম না, নড়ে থাম না। এইটা না কি? নড়া নড়া নড়া।
এই যে পায়রাটা এসছে।
আহা আহা,
না না হবে না।
হবে না, এ না, এ না। এইটাই তো মনে হয়েছিল, এইভাবেই তো লাগছিল, এইভাবেই তো লাগছিল। ঘুরিছে কেন তো, ঘুরিছে নড়া, ঘুরিছে, হ্যাঁ নড়া, হ্যাঁ হয়েছে, হবে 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 হবে। দেখ এই রুই পাক দেবে হারাম করে। এখন নড়াইস নে, ও করিস নে, দাঁড়া, দে এবার দে, এবার দে,
না না না, ঘুরেছিল ঘুরেছিল। না না না,
দাঁড়া এখন না। বাবা ছাদে পা দেওয়া যাইছেন তো সারাদিন। ওটা না, সে তার খেলা আলাদা, তার খেলা হ্যাঁ দরাম দরাম করে বাড়ির মাথায় বেশি থাকছে।
বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না। আরও নতুন নতুন ভিডিও দেখতে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন সুখ চাঁদ ভাইয়ের পায়রা ধরা ভিডিও। তো আজকে পায়রা ধরতে পারলো না, বসে গেল ওইদিকে। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। নেক্সট ভিডিওতে আবার মানে আপনাদেরকে দেখাবো নতুন নতুন পায়রা ধরার ভিডিও। তো সাথে থাকবেন, ভালো থাকবেন সবাই।
ওখান তো আমার মনে বলছি প্যাট দিয়েছে এখন
আল্লাহ হাফিজ।
ভেঙে মেজদা
এই ট্যাডি পায়রাটা হেভি সুন্দর পায়রা, ভাইয়ের পায়রা।
খাটে ওপরে মানা করবা
ট্যাডিটাকে একটুখানি তাড়াতে দেখুন কত সুন্দর নামার কোয়ালিটিটা দেখুন, নামার কোয়ালিটিটাই আলাদা এর।
দেখ ও উঠে দেখছো কাকা নামাটাই স্টাইল।
বন্ধুরা ভালো থাকবেন সবাই, আশা করি।
কাকা।
আল্লাহ হাফিজ। ততক্ষণ পর্যন্ত আবার নেক্সট ভিডিওতে দেখাবেন ইনশাল্লাহ।